দাঁড় করালো।
অধর্ম ভূমিকায় দাঁড় করালো,
ওরে ধর্মকে দেখো সামনে রেখে
এই অধর্ম ভূমিকায় দাঁড় করালো,
আমাকে অধর্মের ভূমিকায় দাঁড় করিয়েছে। এইবার আমরা জানেন পিস্ত তো নয়, মাস্ত তো নয়, জেদ তো নয়, খুঁত তো নয়, আমরা বাবাই তো ভাই, নাকি বলছেন? কি এ কথাটা সত্যি তো? আমাদের মা জন্ম দেয় নাই, আমার বাবাই দেখো জন্ম দিল,
বাবাই দেখো জন্ম দিল,
আমার বাবাই দেখো জন্ম দিল।
বাবাই দেখো জন্ম দিল,
কোন জনায় আমাদের পিতা হলো?
বাবাই দেখো জন্ম দিল,
আমাদের বাবাতে জন্ম দিল। কে জন্ম দিয়েছে? যিনি ব্রহ্মা সৃষ্টিকর্তা, যার চতুর্মুখ, তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা এই ব্রহ্মা আমাদের জন্ম দিলেন। ব্রহ্মার বক্ষ দেশে থেকে কার জন্ম হলো? না ধর্ম দাদার, নাকি বলছেন? আর আমার পৃষ্ঠ দেশে থেকে জন্ম হলো, মানে দাদার পিটি আমার দেখো জন্ম হলো।
আমার দেখো জন্ম হলো।
আস্তে ও মা, আপনারা বুঝতে পারলেন তো? মানে দাদার পিঠে পিঠে আমার জন্ম হলো। ওর হচ্ছে আলোতে মানে পূর্ণিমাতে জন্ম হয়েছে, আর আমার অমাবস্যাতে জন্ম হয়েছে, নাকি বলছেন? কি হ্যাঁ কি না? আমি অন্ধকারের লোক। এই দেখুন, দিনের বেলায় যদি কেউ হ্যালোজিন জ্বেলে দেয়, হ্যালোজিনের মান থাকবে? থাকবে? হ্যাঁ কি না? যদি ঝাড়বাতি জ্বেলে দেওয়া হয় থাকবে? যতক্ষণ না অন্ধকার না এসেছে এই আলোর কিন্তু প্রকাশটা ঘটবে না। ঘটবে বলুন তো? হ্যাঁ। আর যারা দেখবেন আমার দলের লোক সাধক যারা, এই দেখবেন এই সাধু চোর ডাকাত, তারা কিন্তু ওই দিনের বেলায় যায় না। যদি দিনের বেলায় এখন মালা ঝোলা তিলক নিয়ে যায়, যদি ধরুন নাগা সাধু চলে যায় ল্যাংটো হয়ে, ছেলেরা ঢিল মারবে, বাঁচাও সাধু বাবা করে পিছন পিছন দৌড়বে। কিন্তু যদি অন্ধকারে সাধু চলে যায়, খেয়ে দৌড়বে? যাবে? একটু লক্ষ্য করে দেখবেন বাবা, আমি কথাগুলো কি বলছি। সঙ্গে সঙ্গে এই দেখুন আমার মায়েরা যেমন কিছুদিন পরে একটা সন্তান হয়, এক বছর যেতে না যেতে ভালো করে হাত পা নিজে হাতে চলতে পারে না, ভালো করে দাঁড়াতে পারে না। পাড়ার মেয়েরা বলছে, আরে এই ছেলেটার তো ভালো করে হাত পা হয় নাই, তা আবার সন্তান নিলি কেন? বলছে দিদি আমি বুঝতে পারি না, ওর পিঠে পিঠে হইয়া গিয়েছে।
পিঠে পিঠে হয়ে গিয়েছে।
মেয়েগুলোর হাসি দেখুন, এই দেখুন মুখে মধু ঝরছে। আর ভালো কথা বলতে গেলে তখন মুখটা বাংলার পাঁচের মতো কয়েছে, মনে হচ্ছে কে পাঁচ কেজি বাটখারা ঝুলিয়ে দিয়েছে ওইটা। আরে এই কথাটা বলছে কেমন হাসছে দেখুন। হ্যাঁ, তা আমি কি বলবো বাবা আপনাদের কাছে? তাহলে আমার দেখো পূর্ণিমাতে নয় অমাবস্যা জন্ম হয়ে গেল, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা জন্ম দিয়ে দিল। পাগল রে, এবার সৃষ্টিকর্তা যিনি আমার জন্ম দিয়ে দেয়, আমি বললাম ধরার বুকে যেতে হবে জানেন মহাশয়। আমার বাবা দেখো দাদাকে একটা স্ট্যাম্প দিয়ে দিল, ওরে নাম যার ধময়ে ময়ে রে ধর্ম হয়ে গেল, নাকি বলছেন? হ্যাঁ। আর আমার পিছনে একটা আশ্রয় দিয়ে দিল। আশ্রয় মানে অ অ ধ ময়ে ময়ে রেপ, অধর্ম। এই প্রথমকার স্ট্যাম্পটা আমার বাবা পিছনেতে লাগিয়ে দিল।
পিছনেতে লাগিয়ে দিল,
ওরে সৃষ্টি দেখো পরিবার তরে,
পিছনেতে লাগিয়ে দিল।
তাহলে প্রথমেতেই অধর্ম এসেছে। অয়ে আশ্রয় করতে হয়, অয়ে অন্ধকার, অয়ে অশোক স্তম্ভ প্রতিটা মানুষের মধ্যে করে দেখবেন রয়েছে নাই, টাকায় দেখবেন একটা করে আছে না? তাহলে আশ্রয় করতে হবে। এই অটাকে যদি আশ্রয় না করা যায় তাহলে কিন্তু ধর্মের কোনো স্থান নাই। আচ্ছা, এই যে উনি আমাকে জিজ্ঞাসা করেছেন অধর্ম তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, আমি সব জায়গাতেই দাঁড়িয়ে আছি। আমি প্রতিটা মানুষের মধ্যেখানে, মন্দিরে, মসজিদে, গির্জায়, প্রতিটা মানুষের মধ্যেখানে, প্রতিটা জায়গাতে আমার অধর্ম আছে, নাকি বলছেন? আমার সংসারটাকে হিংসা, কাম, ক্রোধ, লোভ, লালসা, নিবৃত্তি, প্রবৃত্তি, বুঝতে পারছেন? এই করে সব আমার মেম্বারের ফ্যামিলি, বুঝতে পেরেছেন? আর এই কাম যদি না দমন হয় তাহলে হবে কৃষ্ণকে পাওয়া যাবে? হ্যাঁ, কাম পুড়ে ছাই করতে হবে, তবে কিন্তু রতির জন্ম হবে। আর রতি যখন গাঢ় হয়ে যাবে তখন মতির জন্ম হবে, আর মতি থেকে জন্ম হলে তখন কারো পলক পড়বে না, নাকি বলছেন? তাহলে আগে কামকে জয় করতে হবে। এই কাম যদি না জয় করা যায়, তুমি যে হরে কৃষ্ণ বলছো, হরি বল বলছো, এই কৃষ্ণকে কখনো পাওয়া যাবে না।
কৃষ্ণকে কখনো পাওয়া যাবে না,
ওরে তারে কর্ষণ কখনো হবে না।
কৃষ্ণকে কখনো পাওয়া যাবে না।
এই যে আপনারা যেখানে বসে আছেন, এই জায়গাটা কার জায়গা? এটা আমার জায়গা। মধু আর কৌটবের মেদ থেকে এটা হচ্ছে মেদিনী, মানে মাংসপিণ্ড, নাকি বলছেন? নারায়ণের সঙ্গে বাবা জানেন মহাজ্ঞানী সহস্র বছর তারা যুদ্ধ দেখো করেছিল শুনি, মধু আর কৈটভের সঙ্গে ওরে হাই, নারায়ণে দেখো আমার যুদ্ধ নেমে যায়। কেউ কাউকে হারাতে পারে না, পারে না। যুদ্ধেতে সমান দেখো জানেন জ্ঞানী জনা, যুদ্ধই আমার সমানে চলে যায় হাই। কিন্তু এমন সময় নারায়ণ বলে তোমার হাতে আজকে বর নিতে হবে মহাশয়। এরা বলছে না আমরা দুজনা বর দেব। বললো না তোমার হাতে বর নেব না। এ নারায়ণ এক কাজ করো প্রভু, তুমি আমাদের হাতে বর নাও। বলে বেশ ঠিক আছে তথাস্তু, বর দাও। হে মধু কৈটভ, তোমাদের দুইজনের জন্য আমার হাতে মৃত্যু হয়, তোমরা মৃত্যুবরণ করো। সঙ্গে সঙ্গে ওই মধু কৈটভ যখন মৃত্যুবরণ করলো, এই মধু কৌটবের মেদ থেকে এটা মেদিনী হয়ে গেল। এটা হচ্ছে মাংসপিণ্ড। ঠাকুরমশাই যখন দেখবেন পুজো করতে যায়, তারপরে একটা যজ্ঞ করে হোম যজ্ঞ করে না, এর উপরে আগে বালি দেয়, আর বালি না দিলে পরে যজ্ঞ বাবা করা হবে না।
যোগ্য বাবা করা হবে না,
এটা মাংসপিণ্ড তুমি শোনো না।
যোগ্য বাবা করা হবে না।
এখনকার আর ব্রাহ্মণ আছে কিছু মনে করেন না, যদি এই সহিসে গ্রামে কোনো ব্রাহ্মণ থাকেন আমার কথায় রাগ করেন না। বলছে দিয়ে থুইয়ে করে হিত, তার নাম পুরোহিত। আর এরা হিত করছে বলে আগে ঝোলাই দিবি। এটা কি ওই দেখো ভাড়াল ঘরে রয়েছে কলা, বলছে ভরিয়ে দে বামুনের ঝোলা, নাকি বলছেন? এটা কি? বলছে মন্ডা। বলে ঝোলায় ভরিয়ে দে আমার গিন্নি খেয়ে হবে ঠান্ডা। বলে এটা কি? বলছে বেল। বলছে দরকার নাই, হনুমানের চরণের দিকেই ঠেল, নাকি ও কাঁচা বেল নেবে না, বুঝতে পারছেন? তা বলে বেশ ঠিক আছে। বলে এটা কি? বলে দুব্বা ধান। বলে এটা চরণে করো দান, নাকি দাদাবাবু তাই তো? দিয়ে বলছে একটা ভালো করে গামছা ধর, একটুখানি ঘের কাপড় ঘিরে দে, এবার একটুখানি আরতি করবো, পঞ্চপ্রদীপ ধরিয়ে একটু মানে ভোগ দিয়ে দেবো, তোরা তাকাস না, আর তাকাইলে কিন্তু তোদের চোখ কানা হয়ে যাবে। বললো বেশ, ছেলেপুলেরা দেখছে নতুন কমিটি তো তা হবে হয়তো, ঠাকুর যা বলছে সেইটা বিধান মানতে হবে। তা এমন সময় বিমুখ করে দাঁড়িয়ে আছে, আর একটা পঞ্চপ্রদীপ ধরিয়ে ফেলেছে, বুঝতে পারছেন? দিয়ে এ মনে করো ঢোলকে বলছে তো আড়াই কাটি বাজাবি, বেশি বাজাইতে পারবি না, মানে আরতি হবে তো আড়াই পাক ঘুরতে হবে পেরে পেরে, বুঝতে পারছেন? একটা ঘন্টা দেখবেন ভেতরে ঢুকিয়ে নেবে, না কি বলছেন? দিয়ে বুড়া আঙুলটা ঠেরা করে দেবে, দিয়ে বলবে বাবারে আমি যা করলাম আর তুমি যা দেখলে, যদি এই কমিটিকে বলেছো এর ব্যবস্থা হবে। তো কমিটি বলছে কি হবে? তা বলছে এই দেখ এবার ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো, বুঝতে পারছেন? মানে যা হলো সব ঝোলাই আমার হলো, আর তোরা যদি বেশি কথা বলিস তাহলে মুখে তোদের ছেঁকা দেবো রে,
মুখে তোদের ঠেকা দেব রে,
ওরে তোদের কিছুই আজ লাভ হবে না।
মুখে তোদের ঠেকা দেব রে।
তাহলে তুমি যে বলছো আজ ধর্ম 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 করে চিৎকার করছো, প্রথমেই তো অধর্ম এসেছে। সৃষ্টিকর্তা ইসলামের মধ্যেখানে প্রথম আল্লাহ তাআলা বলেছিল আজাজিলকে এক কাজ করো, এই আদমকে তুমি তৈরি করো সুন্দরভাবে। সেদিন তৈরি যখন করতে গিয়েছিল বললো তাকে তুমি সেজদা দাও, মানে তার কাছে মাথাটা নত করো। খুব চালাক মাল, ছোট বড় একটা কুঁড়ে ঘর করে দিয়েছে, দেখছে এ তো আমি মাথা নত করবো না, আর মাথা নত করলে পরে সেজদা দেওয়া হবে, তাহলে আল্লাহ ছাড়া সবাইকে সেজদা দেওয়া হারাম, বুঝতে পারছেন, মানে নিয়ম নাই। তাই তখন ছোট্ট ছোট্ট কুড়ে ঘর করেছে, বুঝতে পারছেন একটা। তা মনে করছে মাথাটা নত করবে আর বোধহয় একে সেজদা হয়ে যাবে। তা ও তখন কায়দা করে সুর সুর করে আগে পা দুটো ভরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন, পা দুটো ভরিয়ে দিয়ে পরে বডিটা ভরিয়েছে, দিয়ে মাথাটা ঢুকিয়ে দিয়েছে। বলে তো সেজদা দিল না, বললো না তা তো দেবো না। বলে আজ থেকে আমি তোমার গলাতে একটা নানতের তৎ পরিয়ে দিলাম। তখন যিনি আমাদের সনাতন ধর্মে ভগবান, ইসলামে আল্লাহ, তারপরে যীশুখ্রিস্টের মধ্যেখানে দেখবেন তিনি আমাদের মধ্যেখানে আজকে সেই গড, এই ভগবানের মধ্যেখানে কিছু ভাগাভাগি আছে ধর্মটা। তখন বলল প্রতিটা মানুষকে যেন আমি আবার শিরায় শিরায় বইতে পারি, বলে আজ থেকে তোমার গলায় এই নানতের তৎ আমি পরিয়ে দিলাম। বলে হে আল্লাহ তাআলা, প্রতিটা মানুষকে যেন আমার পথে আমি পরিচালনা করতে পারি। সেই জন্য দেখবেন এই রমজান মাসের দিনে যখন রোজার মাস হয়, শয়তানকে বাবা বেঁধে রাখতে হয় রে।
শয়তানকে বাবা বেঁধে রাখতে হয় রে,
আমি বলি কথাই আজ আপনাদের কাছে,
শয়তানকে বাবা বেঁধে রাখতে হয় রে।
সেই জন্য শয়তান যদি বাধা না থাকে তাহলে পরে মনে করুন নামাজ হবে না, সেজদা হবে না, জান কবন জানটাকে কখন কবুল করে নিয়ে চলে যাবে, বুঝতে পারছেন? তখন জানে যা নামাজ পড়িয়ে ছেড়ে দেবে, বুঝতে পেরেছেন? ওই জন্য শয়তানকে বেঁধে রাখতে হয়। সেই জন্য প্রথম সৃষ্টি প্রারম্ভে অধর্ম চলে এসেছে। চার জায়গায় আছে, কোথায় সত্যতে, তেতায়, দ্বাপরে, কলিতে। সত্যতে যদি মনে করুন হিরণ্যক হিরণ্যকশিপুর না থাকতো তাহলে এই নারায়ণকে কেউ চিনত? নরসিংহ মূর্তি ধারণ করেছিল যখন, চিনত? কেউ চিনত না। তেতার মধ্যেখানে রাবণ কুম্ভকর্ণ যদি না থাকতো তাহলে রামকে কেউ চিনত না, চিনত? দ্বাপরের মধ্যেখানে সেদিন শিশুপাল দন্তবক্র কংস যদি না থাকতো তাহলে কৃষ্ণকে কেউ চিনত না। আর কলিতে জগাই মাধাই যদি না থাকতো আবার গৌর হরির নাম প্রচার হতো না।
গৌর হরির নাম প্রচার হতো না,
আমি তোমার কাছে বলি কথা,
গৌর হরির নাম প্রচার হতো না।
তাহলে অধর্মে আমি প্রত্যেকটা মানুষের মধ্যেখানে রয়েছি, মন্দিরে, মসজিদে, গির্জায়, সব জায়গায়। অধর্মে সবাই আগে স্থাপন করে। আপনি প্রত্যেকদিন যদি আলু সিদ্ধ ঢেঁড়স সিদ্ধ ভাত খান কি হবে? মাঝে মাঝে মনে হয় এক সপ্তাহ পরে একটুখানি আমি এবার একটু মাছ মাংস খাই না, কি বলছেন? খেয়ে দেখি মুখে রুচি আসবে। আপনারা চিন্তা করে দেখুন তো, এখনকার মানুষকে এক কিলো দু কিলো করে দুধ খায়, কেউ খেয়ে যায়? দুধে কি হয়, ভিটামিন আছে, কিন্তু অম্বল। আর যদি ফাঁস কাঠের এক পা চূর্ণ খাইয়ে দেওয়া হয়, তখন মনে হবে একবারে ব্যঙ্গ মানে বঙ্গছত্র ওই সরিষে পালন্দির বাজারটা আপনার বাবার একাই হয়ে গেছে, নাকি বলছেন? তাহলে এই ধর্মের কোনো বল আছে না অধর্মের কোনো বল আছে? তাহলে চারটে জায়গায় স্তর কোনটা? আমি মধ্যেখানে, এখানে একটা বোম মেরে দেন, মন্ত্রী পুলিশ প্রশাসন সবাই চলে আসবে। কিন্তু যদি কটা সাধু ঋষি আছে, কজন আসবে? আয় আসতে সাধনদা আমাকে বলছে আমার অধর্মে ধর্মের প্রচার হয়েছে, আমেরিকা চিকাগো শহরে ধর্মটাকে প্রচার করতে গিয়েছে, সেখানে কতগুলো যুবতী মেয়ে ভারত সন্ন্যাসীকে দেখে তার কামকে জাগ্রত করার জন্য উলঙ্গ করে তাকে একটা ঘরে ভরেছিল, ভরে নাই? কি বলছেন, ভরেছিল তো? তাহলে সেটা আগে পরীক্ষা হয়ে গিয়েছে, মেডিকেল টেস্ট। ভারী মুচ্ছুতি, ও আপনাদের গ্রামে গান করতে এসেছে আর আমি বাদাম বিক্রি করতে এসেছি, মনে করছি ভুবন বদ্ধ করার মতো নাকি?
বেশ বেশ।
এমন সময় বলছে এমন কথা, সব জায়গায় সব জানলেও সব কথা বলতে হবে, হ্যাঁ সব কথাই বলতে হবে। তা এমন সময় যেদিন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ চলছে, বিশ্বযুদ্ধ, কেউ থামাইতে পেরেছে? এখনো চলছে। তাহলে সেদিন সম্মিলন হয় নাই? এই কোথা গেল মাথা মোটা দল, কই কোথা গেল? কি বলছেন? তাহলে বিশ্বযুদ্ধ যখন হয়, রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা চলছে, আজ পর্যন্ত আগে সভা বসে, আগে মিটিং ডাকে, তবে কিন্তু যুদ্ধ হয়, আর নাহলে যুদ্ধ করার উপায় নাই।
বেশ বেশ বেশ। না
সেইখানে যদি একটা মাটির খোল নিয়ে গিয়ে বলো ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ, আয় ওই কেমন তোমার প্লেস আছে দেখি তো, কেমন হরিনাম চলছে দেখি তো, কামান দিয়ে এমন ফুটো করে ফুটিয়ে দেবে, বেগুন ফোটা করে ছেড়ে দেবে, বুঝতে পেরেছ?
বাবা
সেখানে অস্ত্র চাই, শস্ত্র চাই, সেখানে লোহা লস্কর চাই, সেখানে কি চাই? যে দাঁড়ায়, যে মানুষ যেখানে যুদ্ধ করছে সেইখানে মনে করুন সেই অস্ত্র প্রয়োগ করতে হবে, আর নাহলে যুদ্ধ আরম্ভ বা শেষ হবে না। হবে? তোমার কাছে বলি কথা শোনো দাদা তুমি, আর একটা কথা দেখো বলে যাই আমি। যেদিন মহাভারতের পাতায় যেই দিন মহাভারতের পাতায় পঞ্চ পাণ্ডবের কৌরবদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ মহানায়ক হিসাবে সেইখানেতে গেল, পঞ্চ পাণ্ডবদের হয়ে দিল যোগ। জানেন মহাজ্ঞানী, সেইখানে ধর্ম সবাই একটা মিথ্যা কথা বলেছেন। একজন জানি, একজন মহান ব্যক্তি অধর্ম কথা বলেছে, ধর্ম হয়েই কে বলুন তো? নাম যার যুধিষ্ঠির, যুদ্ধের মাঝখানে যে স্থির থাকতে পারে, ওরে সেই তো যুধিষ্ঠির নাম ধরে বাবা, দেখো বিচার করে। নাম যাহার গুরু দ্রোণাচার্য, হাই রে মরি হাই, ও গই আমার দাদা তুমি তোমারে জানাই। অশ্বত্থামা হত ইতি গজ, গজ নামে একটা হাতি মরে গেল। সেদিন দেখো ওই যুধিষ্ঠির গিয়ে মিথ্যা কথা বলেছিল। কি বললো? অশ্বত্থামা হত ইতি গজ। গজটা আস্তে করে বলেছে, আর দ্রোণাচার্য মনে করছে বোধহয় আমার পুত্র অশ্বত্থামা প্রাণে মারা গিয়েছে, ধনুর্বাণ ছেড়ে দিয়েছে। তখন নয়ন দিয়ে টপ টপ করে জল পড়ছে, আর যুদ্ধ করতে পারছে, থেমে গিয়েছে। ভগবান সঙ্গে সঙ্গে পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিয়েছিল। তাহলে স্বয়ং ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির, সেও তো বাবা মিথ্যা বলেছে,
সেও তো বাবা মিথ্যা বলেছে,
ওরে মিথ্যার আশ্রয় সেও বসিয়েছে।
সেও তো বাবা মিথ্যা বলেছে।
আমি তোমার কাছে বলি কথা, কেন ওরে ভাই, আমি ভাবের ঘরে ভাব লাগাইয়ে আমি তোমায় বলে যাই, সেখানে তো অধর্ম হয়ে গেল জানি। আমি তোমার কাছে বলি কথা শোনো গুণমণি। তাহলে সেখানেতে ধর্ম কোথায় রইল ওরে হাই? আজ ধর্ম নামে ঘোড়ার ডিম বাবা চোখে না দেখা যায়। ধর্ম আছে, কিন্তু এখানে একটা বোমা মেরে দেন, চলে আসবে কতজনা, নাকি বলছেন? অধর্মটাকে সবাই চোখে দেখতে পায়, কিন্তু ধর্মকে চোখে দেখতে পায় না।
ধর্মকে চোখে দেখতে পায়
তোমাদের শাস্ত্রের মধ্যে কোথায় ধর্ম আছে? ধর্ম কোথায় আছে? দেবরাজ ইন্দ্র সে তো নিজের গুরু পত্নীকে হরণ করেছে, না কি বলছেন? হ্যাঁ, নাম যার গৌতম মুনি। এই গৌতম মুনির স্ত্রী অহল্যা, দেবতাদের রাজা ইন্দ্র ছদ্মবেশে একদিন গুরুর বাড়ি গেল, সঙ্গে সঙ্গে পিছনে বাঁশ গাছ ছিল, সেই বাঁশ গাছের মধ্যেখানে গিয়ে পিছনে দোলানো দিয়েছে, আর যত পাখি সব ডাক দিয়ে উঠেছে, ডেকে উঠেছে। মুনিবর মনে মনে ভাবছে তাহলে বোধহয় প্রভাত হয়ে গিয়েছে, প্রভাতে গঙ্গা স্নান করতে কোনো কোনো প্রত্যেক দিন যায়। আর এদিকে গৌতম মুনি তখন স্ত্রী অহল্যা ঘরে আছে, গৌতমের রূপ ধারণ করে তিনি কি করলেন, গুরু পত্নীকে হরণ করেছিলেন। সঙ্গে সঙ্গে গুরু যখন ফিরে এলো, দেখলো বাবারে এখন তো প্রভাত হয় না, রাত্রি অনেক বাকি। সঙ্গে সঙ্গে এসে দেখলো সিঙ্গারের পরশ লেগেছে প্রতিটা গায়ে। তখন মুনি ধ্যানে বসে দেখলেন এই কর্ম কার হয়েছে? বললো নিজের শিষ্য, নাম যার ইন্দ্র। ইন্দ্রকে অভিশাপ দিল, তুমি গুরুপত্নী অহল্যাকে হরণ করলে, আজ থেকে তোমাকে অভিশাপ দিলাম, তোমার সহস্র জনিভোগ গোটা দেহের মধ্যেখানে ফুটে উঠবে। আর অহল্যাকে বলেছিল, সতীর দেবতা প্রতি জীবনেরও সার, পুজিতে এসেছে ভাবে নারী চরণ তাহার। তুমি সতী নারী হয়ে নিজের পতিকে চিনতে পারলে না, কারণ মানুষের একমাত্র চেনাটা কেমন? রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই গোটাকে দিয়ে নিজের মানুষকে চেনা যায়। কিন্তু তুমি সেই স্পর্শ দিয়ে চিনতে পারলে না আমাকে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাষাণী হয়ে রয়ে যাবে।
পাষাণী হয়ে রয়ে যাবে,
আমি বলি কথাই আজ তোমায় তবে,
পাষাণী হয়ে রয়ে যাবে।
তাহলে নিজে পাষাণী হয়ে গেল। তাহলে ধর্ম করে কি হবে? ধর্ম করে কি হবে? আর যেখানে যেখানে বলছেন সব অধর্ম তো সব তলাই আমার। ছয় ইঞ্চি একটা ভোজালি ধরবেন, একটা পিস্তল ধরবেন, যে রক্ষক সেই আইনের ভক্ষক, নাকি বলছেন? দেখবেন ব্যাংক থেকে দশ লাখ টাকা তুলে নিয়ে আসছেন, আপনি বোলপুর থেকে এলেন, মোটামুটি কুলের বটতলা আপনাকে পেরোইতে দেবে না, বুঝতে পারছেন? সে খবর হয়ে যাবে যে মাল কোন দিকে চললে, বলে এক কাজ কর, কেটে করে নিয়ে নেবে, আমাকে দু লাখ টাকা দিস, আর বাদ বাকি আট লাখ টাকা তোরা নিয়ে নিস, নাকি বলছেন? তাহলে যে ব্যাংকের ম্যানেজার যে টাকা তুলে নিয়ে যাবে সেই তো বলেছে হয়তো মাল চলে গেল, কি? তাহলে একবার ভেবে দেখুন তো, তাহলে যে প্রশাসন যে আইনকে রক্ষা করছে সেই তো মালটা ভাগাভাগি করছে। তাহলে ধর্মটা কোথায়? মায়েদের ধর্ম নাই, মাস্টারদের ধর্ম নাই, ডাক্তারদের ধর্ম নাই, আচ্ছা আচ্ছা, ডিলারের ধর্ম নাই, ঘোষের ধর্ম নাই, মুদিখানা নট করে দোকানে দোকানদারের ধর্ম নাই। আছে ধর্মটা কোনখানে আছে? থাকতে হয় তা একটুখানি জায়গায় আছে, সেটা না কোথায় জানেন? কলিতে বর্তমানে ওই শুকরের গইলে, মানে যাকে বলা হয় শুয়োরের গইলে, বুঝতে পারছেন? আর কোথাও দাদা ধর্ম নাই রে,
কোথাও দাদা ধর্ম নাই রে,
আমি তোমার কাছে আজ বলে জানাই রে,
কোথাও বাবা ধর্ম নাই রে।
কারণ হারিসের পুত্র রাজা হরিশ্চন্দ্র বিশ্বামিত্র মুনিকে রাজ্যখানা দান করলো, সাত কোটি স্বর্ণ মুদ্রা দিয়েছিল, বউ বিক্রি করেছে, নিজে বিক্রি হয়েছে নাকি? যখন স্বর্গে যায়, স্বর্গ লাভ করেছিল, কটকে তো আটকে গিয়েছে, ধান নাই, চাল নাই, খাদ্য নাই, সেইখানেতে আটকিয়ে গেল বাবা জানি। নারদ বলছে শোনো রাজন, শোনো গুণমণি, কোন পুণ্যের ফলে স্বর্গধামে এলে বলো দেখি মোরে। ওরে রাজা বলে শোনো কথা তুমি বিচার করে, রাজ্যখানা দান করিলাম হাই রে মরি হাই, আমি চারি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে বউ বিক্রি করেছি ভাই। রাজার ছেলে হয়ে দেখো শুকর চড়ালাম, চন্ডালের কাজ দেখো বাবা রে আমি যে করিলাম, মরা পোড়ানো কাজ ডোমের কাজ যে তাই ওরে হলো, আমি সেইটা দেখো করেছি নারদ তুমি শুনে চলো। নারদ বলছে রাজা গো তোমারে জানা,
তোমার তোমার
নারদ বলে রাজা গো তোমারে জানাই, যদি ডান হাতে বান দান করো আজকে মিথ্যা বলি নাই, যদি ডান হস্তে দান করো বাম হাত যেন জানতে না পারে। আর তুমি অহংকার করে বলছো আমি মুনিবরকে, বিশ্বামিত্র মুনিকে রাজ্য দান করেছি, বউ বিক্রি করেছি, নিজে বিক্রি হয়েছি, তুমি স্বর্গধামে আসতে পারবে না, তোমার বড় মনে অহংকার, তুমি কটকেতে আটকিয়ে যাবে। তখন তার আগে রাজা বলেছিল, বরাহ অবতারে যখন শুকর রূপ ধারণ করলেন, বললে এক কাজ করো, আমি এই হাতে হিরে মণি মুক্তা জহর কত কিছু প্রজাদেরকে পালন করেছি, কিন্তু আজকে আমি তোমাকে বলছি শুকর, তোদের এই মল মূত্র যদি তোরা গোয়ালে পরিত্যাগ করিস, আমি দুটো হাতে করে পরিষ্কার করতে পারবো না। তোরা গোয়ালে যেন কোনোদিনও পায়খানা করবি না। আজও পর্যন্ত শুকর যদি বাঁধা থাকে দেখবেন গোয়ালে পায়খানা করে না, যতক্ষণ ছেড়ে দেবেন আর পুকুরের গাবা দিয়ে চলে যাবে, বুঝতে পারছেন? ওই ধর্ম যদি থাকতে হয় তা একটুখানি শুকরের গইল আছে, আর কোথাও দাদা ধর্ম নাই রে।
কোথাও বাবা ধর্ম নাই রে,
আমি তোমার কাছে বলে জানাই
কোথাও বাবা ধর্ম নাই রে।
এই গেল তোমার কথা। আর এক কথা কয়, বলছে আমাদের ধর্মই আছে শাস্ত্রে প্রমাণ রয়। ঋক বেদ শ্যাম যজু অথর্ব, না কি বলছেন না? চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ। আরে পাগল, যে রামায়ণ যে মহাভারত, এগুলো কার মাল? এগুলো সব আমার মাল। চবনমণির পুত্র রত্নাকর দস্যু মানুষ মেরে খেত। কে? তার কাজ ছিল মানুষ মারা। যে মানুষকে রাস্তায় পেত লতা পাতা।